আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই নো Signal 24-এর আজকের শরণার্থী আপডেটে জুন মাসের 13 তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকলে অনেকগুলো প্রয়োজনীয় ইনফরমেশন জানতে পারবেন। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকে আমাদেরকে সাপোর্ট করুন। আপনার কাছে কোনো তথ্য থাকলে কমেন্টস করে জানিয়ে দিন, কারণ এই ইনফরমেশনগুলো অনেকের জন্যই গুরুত্বপূর্ণ। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বাংলাদেশিরা তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি বা আফ্রিকার বিভিন্ন দেশে গিয়ে স্পেনে প্রবেশ করার ধারাবাহিক প্রচেষ্টা অব্যাহত রেখেছে। যদিও এই সময় বহু দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হচ্ছে, বহু মানুষ নিখোঁজ থাকছে, নিখোঁজ আপনজনকে খুঁজে বেড়াচ্ছে তাদের পরিবারের সদস্যরা মাসের পর মাস, বছরের পর বছর। আপনার একটি তথ্য, আপনার একটি ইনফরমেশন এক ব্যক্তিকে অনেক বেশি লাভবান বা উপকৃত করবে। বিভিন্ন দেশ বা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ বা বিভিন্ন ঝামেলার কারণে এই তথ্য ইনফরমেশনগুলো তাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব হয় না। কাজেই আপনি আপনার অবস্থান থেকে অভিবাসী শরণার্থী যে কোনো তথ্য প্রচার করতে পারেন, কমেন্টস করে জানাতে পারেন বা আমাদেরকে ইনবক্স করেও দিতে পারেন, আমরা আপনার তথ্যটি প্রচার করব। এনজিও সংস্থা নাদির সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত শরণার্থী উদ্ধার করার জন্য তারা আবারও ফিরে এসেছে, যা বর্তমান সময় খুবই ভালো একটি খবর। আপনি আপনার অবস্থান থেকে নাদিরের জন্য একটি ধন্যবাদ লিখুন। এই এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে শরণার্থী উদ্ধার না করলে শরণার্থীদের কী পরিস্থিতি হতো তা আল্লাহই ভালো জানে। সর্বশেষ ওশান ভাইকিংস তাদের উদ্ধারকৃত শরণার্থীর ব্যাপারে একটি তথ্য প্রকাশ করেছে। এর আগে ওশান ভাইকিংস 11 জন মৃত শরণার্থী উদ্ধার করেছিল, যেটি জিও ব্রাইন্সকেও সহযোগিতা করেছিল। ওশান ভাইকিংস নিশ্চিত করেছে তাদের উদ্ধারকৃত 64 জন শরণার্থীকে তারা নিরাপদে ইতালিতে হস্তান্তর করেছে। বেশ কিছু বাংলাদেশি ভাই ও বোনের তথ্য অনুযায়ী ওশান ভাইকিংসের উদ্ধারকৃত শরণার্থীদের মাঝে বাংলাদেশি ছিল। যেহেতু ইতালিতে অভিবাসীদেরকে নামিয়ে দিয়েছে, নিঃসন্দেহে আপনারা জানেন এবং চেষ্টা করবেন কমেন্টস জানানোর জন্য আপনাদের প্রিয়জনের সাথে আপনাদের যোগাযোগ হয়েছে কিনা। এদিকে সারা ইউরোপ জুড়েই বর্তমান আলোচনার কেন্দ্রবিন্দুতে শরণার্থী, অভিবাসী আটক, অভিবাসী প্রতিরোধ, অভিবাসী বন্ধ করা সহ আরও নানান ইস্যু, নানান বিষয় নিয়ে ইউরোপের বিভিন্ন দেশ বিভিন্ন ধরনের পরিকল্পনা গ্রহণ করছে প্রতিনিয়তই। আর এই পরিকল্পনাগুলো স্বাভাবিকভাবে শরণার্থীদের বিপক্ষে যাচ্ছে, যার কারণ প্রতিনিয়ত ইউরোপের বিভিন্ন দেশে ডানপন্থী সরকারগুলোর উত্থান। এই ডানপন্থী সরকারের উত্থানের কারণেই মূলত অভিবাসীরা বিপাকে পড়ে গেছে। আপনারা অবগত রয়েছেন, ইউরোপের বিভিন্ন দেশে ডানপন্থী সরকারগুলোর উত্থানের কারণেই মূলত আফ্রিকার বিভিন্ন দেশের সাথে আলাদা আলাদাভাবে চুক্তি, আর যেই চুক্তির কারণেই ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়া অভিবাসীদের জন্য অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে। তিউনিশিয়ান ন্যাশনাল গার্ডের এক বছরে, যেটি গত 1 তারিখ থেকে যখন এই তথ্যটি প্রকাশ করেছে, এই 1 তারিখ এবং গত বছরের একই সময়ের তথ্য প্রকাশিত হয়, যেখানে দেখা যায় 2024 সালের আপডেট পর্যন্ত 30,000 প্লাস অভিবাসীকে তারা তাদের উপকূল ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বাধা দিয়েছে। একই সময় তিউনিশিয়ার উপকূল থেকে 462 জন শরণার্থীর মৃতদেহ তারা উদ্ধার করে। তিউনিশিয়ান ন্যাশনাল গার্ডের মুখপাত্র হোসাম এল দিন আল জেবালি এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলছিলেন, 31শে মে 2024 পর্যন্ত 30,281 জন অভিবাসীকে আমরা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালি যাওয়ার পথে বাধা দিয়েছি, যা একই সময় 2023 সালে ছিল 21,652 জন, যা 40% বৃদ্ধি পেয়েছে, মানে আমরা সফল হয়েছি। আপনারা অবগত রয়েছেন, বর্তমান তিউনিশিয়ার সাথে ইতালি এবং ইউরোপের বিভিন্ন দেশের টাকা দিয়ে শরণার্থী বাধা দেওয়ার চুক্তি রয়েছে, যে চুক্তির আওতায় তিউনিশিয়ান বর্তমান সরকার কাজ করছে। যদিও এই পরিস্থিতি বিবেচনায় তিউনিশিয়ার বিরুদ্ধে এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, ইউএনএইচসিআর, আইওএম, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বহু দেশের সতর্কতা রয়েছে। এই প্রতিবেদনটি অনেক বড় ছিল, যেহেতু সম্পূর্ণ ঘটনা পুঙ্খানুপুঙ্খানু প্রকাশ করা হয়েছে। আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টস করতে পারেন, আমরা আপনাদের সাথে লিঙ্কটি শেয়ার করে দেব। এদিকে ইতালি কোস্টগার্ড একটি বিপদগ্রস্ত শরণার্থী নৌকা উদ্ধারের তথ্য প্রকাশ করেছে, যেই নৌকাটিকে একটি কার্গো জাহাজ উদ্ধার। ইতালি কোস্টগার্ডের দেওয়া তথ্য অনুযায়ী এই নৌকাটিতে 76 জন শরণার্থী ছিল, যারা বিপদে পড়েছিল। বিপদে পড়ার পর এই জাহাজটি তাদেরকে উদ্ধার করে এবং তাদেরকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে বেশ কয়েকটি নৌকা বিপদে পড়েছে এবং শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য অ্যালার্ম ফোন গ্রিস কর্তৃপক্ষের কাছে আহ্বান জানিয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী অ্যালার্ম ফোন নিশ্চিত করতে পারেনি এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে গ্রিস কর্তৃপক্ষ কোনো সহযোগিতা করেছিল কিনা। এদিকে যুক্তরাজ্যে বর্তমান অভিবাসী আটক এবং অভিবাসীদের রাখার যে আশ্রয় কেন্দ্রগুলো রয়েছে সেগুলো এত বেশি লোক রয়েছে যা লোক রাখার পরিস্থিতি নেই। এই পরিস্থিতি বিবেচনায় যে সকল লোকজনকে কারাগার হিসেবে বিবেচিত আটক কেন্দ্রে রাখা হচ্ছিল, সেখান থেকে মুক্তি দেওয়া শুরু করেছে যুক্তরাজ্য কর্তৃপক্ষ। যেহেতু যুক্তরাজ্য অগ্রিম নির্বাচন ঘোষণা করেছে, এই নির্বাচন শেষ হওয়ার আগে অভিবাসীদেরকে রুয়ান্ডাতে পাঠানোর পরিকল্পনা নেই। নির্বাচনের পরেই রুয়ান্ডাতে তারা লোক পাঠাবে। যে কারণে বর্তমান পরিস্থিতি বিবেচনায় অভিবাসীদেরকে মুক্তি দেওয়া হচ্ছে বলে এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। আপনারা অবগত রয়েছেন যে ফ্রান্সের ইংলিশ চ্যানেল ব্যবহার করে প্রতি বছর রেকর্ড সংখ্যক অভিবাসী যুক্তরাজ্য প্রবেশ করে। যুক্তরাজ্যে প্রবেশকৃত অভিবাসীদেরকে বর্তমান সময় আটক করা হচ্ছে রুয়ান্ডাতে পাঠানোর জন্য। যেহেতু যুক্তরাজ্য রুয়ান্ডার সাথে একটি চুক্তি করেছে, যে চুক্তির ধারাবাহিকতায় অভিবাসীদেরকে রুয়ান্ডাতে রেখেই যাচাই বাছাই করবে, যা অনেকটা ইতালির মতো। ইতালি যেমন আলবেনিয়ার সাথে চুক্তি করেছে একই রকম। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ চলতি বছরের সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে, আটলান্টিক উপকূল পাড়ি দিয়ে তাদের উপকূলে প্রবেশ করতে গিয়ে চলতি বছরে ৫,০৫৪ জন অভিবাসীর মৃত্যুর রেকর্ড সৃষ্টি করেছে, যা হিসেব অনুযায়ী একদিনে ৩৩ জন অভিবাসীর মৃত্যু হচ্ছে। ১,৮০০ কিলোমিটার পাড়ি দিয়ে প্রতিদিন রেকর্ড সংখ্যক অভিবাসী স্পেনের বিভিন্ন দ্বীপে উপত্যকায় প্রবেশ করছে, যা চলতি বছর নতুন এক রেকর্ড সৃষ্টি করেছে। আপনারা জানেন যে যখন তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া শরণার্থীর রাস্তা কঠোর বা কঠিন হয়ে গেছে, তখনই আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে অভিবাসীরা স্পেনের দ্বীপগুলিতে প্রবেশ করছে। এরপর থেকেই এই শরণার্থী মৃত্যুর নতুন রেকর্ডও সৃষ্টি হয়েছে। মানে যত বেশি শরণার্থী প্রবেশ করেছে তত বেশি শরণার্থীর মৃত্যু হয়েছে। একদিনে ৩৩ জন শরণার্থী নৌকাডুবিতে মৃত্যু, যা মেনে নেওয়ার মতো নয়। আপনি এই পরিস্থিতিকে কীভাবে দেখছেন কমেন্টস করে জানাতে পারেন। আফ্রিকার বিভিন্ন দেশ ব্যবহার করে স্পেনে যাওয়া কোনো তথ্য থাকলে আপনাদের কাছে অবশ্যই ইনফরমেশন দেবেন। তবে আমরা সতর্ক করব মধ্যপ্রাচ্যে অবস্থানরত আমাদের সকল ভাই ও বোনকে, আপনাদেরকে যারা স্বপ্ন দেখাচ্ছে আফ্রিকার বিভিন্ন দেশে নিয়ে গিয়ে সরাসরি স্পেনে প্রবেশ করাবে, অবশ্যই এই প্রতিবেদনটি দেখে নেবেন। আপনারা যদি এই প্রতিবেদনটি সম্পূর্ণ দেখতে চান, ভিডিওতে কমেন্টস করবেন, আমরা আপনাদের সাথে লিঙ্ক শেয়ার করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।